রুমিন ফারহানা, আপনার কাছে জানতে চাইব, যদি যে আলোচনা করলাম, বিএনপির সুর যখন মোটামুটি সরকারের প্রতি এক ধরনের কি বলবো যে বেশ সুসম্পর্কের একটা বাতাস আমরা দেখছি, সেখানে যারা সরকার সবসময় প্রশংসা করে সেই ncp র নেতা আজকে চাঁদপুরে হাসনাত আবদুল্লাহ, তিনি এই সরকারের স্বাস্থ্য উপদেষ্টা সম্পর্কে বলেছেন যে আমাদের একজন স্বাস্থ্য উপদেষ্টা আছেন, চেনেন ওনাকে, উনি ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাই ব্রাদার ভাই ব্রাদার কোটায় আসছে। ডক্টর ইউনূসের স্বজনপ্রীতির সবচেয়ে বড় উদাহরণ স্বাস্থ্য উপদেষ্টা। হঠাৎ করে রাজনৈতিক দলগুলোর ভূমিকা বদলে যাচ্ছে কেন? যে সমালোচনা করতো না সেই সমালোচনা করছে, যে আগে সমালোচনা করতো এখন প্রশংসা করছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্ভবত রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই, সেটা প্রমাণের জন্যই আমরা দেখতে পাচ্ছি যেই দলগুলো একসময় সমালোচনা করেছে তারা হয়তো এখন কিছুটা নরম সুরে কথা বলছে। আর হাসনাত আবদুল্লাহ যে কথাটি বলেছেন যে স্বাস্থ্য উপদেষ্টা কোথায়, এই প্রশ্নটা আসলে সকলের মধ্যেই ঘুরপাক খাচ্ছে। আমরা আইন উপদেষ্টাকে দেখলাম, যার ওখানে কোনো রকম কোনো কাজ থাকবার কোনো কারণ নাই, যার কোনো রকম এটা তার এটা তার মানে কাজের পরিধির মধ্যেই পড়ে না। আমরা সেখানে শফিকুল আলমকে দেখলাম, প্রেস সচিব, উনি বা কেন গেছেন সেটাও আমরা কেউ জানি না, কিন্তু উনি সবখানেই সবসময় উপস্থিত থাকেন এবং খুবই সরব থাকেন। আর আমরা শিক্ষা উপদেষ্টাকে দেখলাম, আমরা খুবই আশা করেছিলাম স্বাস্থ্য উপদেষ্টাকে আমরা পাবো, কিন্তু আমরা ওনাকে দেখিনি। এবং এখন পর্যন্ত ঘটনার তিন চার দিন পার হয়েছে, এখন পর্যন্ত আমরা স্বাস্থ্য উপদেষ্টার কাছ থেকে একটা শব্দ শুনি নাই। আমরা শিক্ষা উপদেষ্টাকে কথা বলতে শুনেছি, আমরা আইন উপদেষ্টাকে কথা বলতে শুনেছি, আমরা প্রেস সচিবকে কথা বলতে শুনেছি, কিন্তু আমরা স্বাস্থ্য উপদেষ্টার কোনো কথা শুনিনি। এবং এতগুলো পেশেন্ট যারা চলে গেছেন তারা তো চলেই গেছেন, কিন্তু যারা আছেন, যাদের forty percent burn, sixty percent burn, fifty percent burn, ওনাদের বলা হয় যে, আমি কালকে একজন ডক্টর আমাদের সাথে কানেক্টেড ছিলেন, তো ওনার কাছ থেকে আমি যেটা শুনলাম, যত পার্সেন্ট বার্ন তার সঙ্গে আপনার বয়সটা যোগ করলে যেই সংখ্যাটা আসে তত পার্সেন্ট আপনার মৃত্যু ঝুঁকি থাকে। সো ফোরটি পার্সেন্ট যদি কারো হয় আর তার বয়স যদি বিশ হয় বা পঁচিশ হয়, তার সিক্সটি ফাইভ পার্সেন্ট মৃত্যু ঝুঁকি। সুতরাং পুরো জাতির জন্য এই ঘটনাটি একটা বিভীষিকাময় ঘটনা। এর পরপরই পলিটিক্যাল পার্টির চারটা বড় রাজনৈতিক দলের, আমি জানি না ncp কে বড় রাজনৈতিক দল বলবো কিনা, ওনাদের তো এখনো নিবন্ধন হয়নি, বাট ঠিক আছে, যেহেতু প্রধান উপদেষ্টার দফতর থেকে বড় দল বলা হয়েছে, বড় দল চারটির নেতারা বৈঠক করলেন এবং সেখান থেকে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের ব্যাপারে একটা ঐক্যমতে আসলেন। আসলে এই ঐক্যটা তো আমাদের দীর্ঘ সতেরো বছরেই ছিল, তাই না? আমরা তো মাঠে ময়দানে অন স্ক্রিন অফ স্ক্রিন সব জায়গায় তো একসাথেই লড়াই করেছে ফ্যাসিবাদের বিরুদ্ধে। সেটার জন্য নতুন করে এই ভয়াবহ দুর্ঘটনার দিনটিকে বেছে নেওয়ার কোনো কি প্রয়োজন আমি জানি না, আমি বুঝতে পারি নাই। এক। দুই হলো, আমার ভাই আশরাফ কায়সার যে ছবিটির কথা বলছিলেন, সেই ছবিটি নিয়েও কিন্তু অনেক বিতর্ক এবং আলোচনা আছে। সেখানে আপনি লক্ষ্য করবেন প্রত্যেক দলের নেতাদের গলায় আইডি কার্ড ঝোলানো আছে। কারণ আপনি যদি যমুনায় যান বা প্রাইম মিনিস্টার্স অফিসে যান, আপনার গলায় একটা আইডি কার্ড থাকতে হবে, যেই হন না কেন আপনি। কেবলমাত্র প্রাইম মিনিস্টার্স অফিসে যারা কাজ করেন তাদের হয়তো কারো কারো আইডি না থাকলেও চলে। সো আমরা দেখলাম যে উপদেষ্টাদের গলায় আইডি নাই, প্রধান উপদেষ্টার গলায় আইডি নাই, এবং ncp র যে দুজন সেখানে উপস্থিত, নাহিদ এবং তাদের যে সাধারণ সম্পাদক, এই দুজনের গলায় আমরা আইডি কার্ড দেখলাম না যখন দাঁড়িয়ে তারা ছবি তুলছেন।
যখন দাঁড়িয়ে তারা ছবি তুলেছে।
সো আমরা যে দীর্ঘদিন বলে এসেছি যে সরকারের একটি দল আছে, সরকারি দল আছে, সরকারের দলের চেয়ে বোধহয় সরকারি দল বলাটাই বেটার। তো সেটা আরেকবার এই ছবিটা দিয়ে প্রমাণ হলো। এবং খুব অবাক হয়ে আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে খুবই অবাক হয়ে লক্ষ্য করলাম, আমি জানি না মিটিং এর ভেতরে কি আলোচনা হয়েছে সেটা তো আর আসেনি, বিবৃতি যে আসলো সেই বিবৃতিতে মাইলস্টোনের উল্লেখ পর্যন্ত নাই। এত বড় একটি ঘটনা, এত বড় একটা ডিজাস্টার, এতগুলো শিশু মারা গেল, এতগুলো মানুষ আহত হলো, স্টুডেন্টরা মারা গেল, শিক্ষকরা মারা গেল, আহত হলো, সেই ব্যাপারে কোনো রকম শোক বার্তাও সেই বিবৃতির মধ্যে ছিল না, অ্যাটলিস্ট আমার নজরে আসে নাই।
আচ্ছা, আমার প্রশ্ন, যদি প্রধান উপদেষ্টা হয়তো ডাকলেন, রাজনৈতিক দলের নেতারা কেন এই দিন এই এরকম একটা মিটিং এ গেলেন? তারা তো মানা করতেই পারতেন।
যেহেতু রাজনৈতিক দলগুলোকে আগেই এজেন্ডা বলা হয় না কি নিয়ে আলোচনা হবে, সেহেতু রাজনৈতিক দলের নেতারা ওপেন মাইন্ডে যেতেই পারেন যে এটা মাইলস্টোন নিয়ে আপনারা জানেন যে ভীষণ রকম উত্তাল ছিল দেশ, মাইলস্টোনের ভেতরে উপদেষ্টাদের নয় ঘন্টা আটকে রাখা হয়েছে, পরের দিন সচিবালয়ে ভাঙচুর হয়েছে, আর্মি পার্সনদের উপরে সাধারণ বিক্ষুব্ধ জনতা বা ছাত্র যেটাই আপনি বলেন তারাও অ্যাটাক করেছে, ইন্টারমিডিয়েট পরীক্ষার ডেট শিফটিং হয়েছে রাত তিনটায়, সেটা নিয়েও ক্ষুব্ধতা ছিল স্টুডেন্টদের। সো এক ধরনের বিক্ষোভ চলছিল পুরো দেশ জুড়ে। সো সেটা নিয়েও তো আলোচনা হতে পারে। পলিটিক্যাল পার্টি তো আগের থেকে জানার কথা না কি নিয়ে আলোচনা হবে, বাট যাওয়ার পরে যখন আলোচনা হলো এবং আমরা কনক্লুশন দেখলাম যে ফ্যাসিবাদ এখনো ষড়যন্ত্র করছে এবং সেই ষড়যন্ত্র মোকাবেলায় দলগুলো ঐক্যবদ্ধ থাকবার আহ্বান, জাতি কিছুটা অবাক হয়েছে তো বটেই। আর ফ্যাসিবাদের সঙ্গে যারা দীর্ঘ সতেরো বছর যুক্ত ছিল তারা তো ষড়যন্ত্র করবে, এটাই স্বাভাবিক। এটা তো ডে ওয়ান থেকে যারা বাংলাদেশের দায়িত্ব নিয়েছেন তাদের প্রত্যেকের এটা জানবার কথা যে এই ষড়যন্ত্র অব্যাহত থাকবে। আরেকটা কথা, আপনি যত বেশি ফেল করতে থাকবেন, আপনি কিন্তু পূর্ববর্তী ফ্যাসিস্ট সরকারকে তত বেশি শক্তিশালী করতে থাকবেন। আপনার প্রতিটা ভুল, প্রতিটা ফেইলিয়ার, প্রতিটা ইনডিসিশন, প্রতিটা ভুল ডিসিশন, প্রতিটা সমন্বয়হীনতা, প্রতিটা আশাহত করা মানুষকে ওই দলটিকেই শক্তিশালী করবে। এটা যদি আপনি না বোঝেন তাহলে আর কিছু বলার নাই।